আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের দর্শে আলোচনা করব আত-তাহিয়াতু ওয়া তাআরুফ নিয়ে। আমরা সবসময় ভাবি যখন নতুন কোনো এক জায়গায় যাই কিভাবে আমরা পরিচিত হব, কোন শব্দ দিয়ে শুরু করব, কিভাবে শুরু করব। আজকের দর্শে সেটাই আমরা জানব। এখানে দুজন ব্যক্তির মাঝে কথোপকথন দেখানো হচ্ছে, একজন খালেদ আর একজন খলিল। দুজনই একজন অপরজনকে চিনে না, অর্থাৎ অপরিচিত ব্যক্তি। এক্ষেত্রে আমরা যেটা করতে পারি বা তারা যেটা করে বা যেভাবে করা উচিত সেটাই এখানে দেখানো হচ্ছে। খালেদ যখন অপরিচিত খলিলকে দেখতে পেল তখন তাকে প্রথমেই সালাম দিবে, এটাই নিয়ম, এটাই ন্যাচারাল। তাই খালেদ সুন্দরভাবে বলল আসসালামু আলাইকুম। খলিল সালামের উত্তর দিল ওয়া আলাইকুম আসসালাম। এখন খালেদ চাচ্ছে তার পরিচয়টাকে এগিয়ে নিতে, অর্থাৎ সে চাচ্ছে তার নামটা বলতে এবং তার নামটা জানতে। তাহলে সে এখন কি করতে পারে? তাই সে তার নামটা বলল ইসমি খালেদ, ইসমি খালেদ মাসমুকা। এই যে মাসমুকা, এটা কিন্তু পুরুষের ক্ষেত্রেই কেবল ব্যবহার হয়, এটা খেয়াল রাখবো। মাসমুকা পুরুষের ক্ষেত্রে মাসমুকা। খলিল বলল ইসমি খলিল, ইসমি খলিল। এখানে আমরা একটা জিনিস খেয়াল করতে পারি, ইসমি খালেদ, ইসমি খলিল, অর্থাৎ ইসমি এরপরে যে ব্যক্তি তার নাম বলতে চায় সেই নামটা বসালেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। অর্থাৎ ইসমি মাহমুদ, ইসমি হাসান, ইসমি রাশেদ, ইসমি রাইয়ান, এভাবে আমরা বলে যেতে পারি। এখন খালেদ চাচ্ছে খলিল কেমন আছে সেটাও একটু তো জানা দরকার। সে বাক্যটা কি হবে? কাইফা হালুকা, কাইফা হালুকা। আপনিও যখন নতুন কোনো ব্যক্তির অবস্থা জানতে চাবেন বা আপন কোনো ব্যক্তির অবস্থা জানতে চাবেন পরিচিত জনের, তখন বলতে পারেন কাইফা হালুকা। সে যদি পুরুষ হয়, পুরুষ হলে কি বলবেন? কাইফা হালুকা। এর উত্তরে ওই ব্যক্তির কি বলতে পারে? বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ, বিখাইরিন ওয়ালহামদুলিল্লাহ। এখন সাথে সাথে এটাও জিজ্ঞেস করতে চাচ্ছেন সেও কেমন আছে, অকাইফা হালুকা আনতা, অকাইফা হালুকা আনতা।
এখন আপনি বলতে পারেন বিখাইরিন আলহামদুলিল্লাহ। এটা গেল একটা পুরুষ বা পুরুষরা কিভাবে কথা বলে সেটার একটা উদাহরণ। মহিলারাও যেমন এখানে খাওলা এবং খাদিজার মাঝে কথোপকথন হচ্ছে, প্রথমে সালাম দিবে, তারপরে সালামের উত্তর দিল খাদিজা, তারপরে খাওলা তার নাম বলল এবং খাদিজা বা অপরিচিত ব্যক্তির নাম জানতে চাইলো। তাহলে সে কিভাবে জানবে? বলবে মাসমুকি। পুরুষের ক্ষেত্রে মাসমুকা আর মহিলাদের ক্ষেত্রে মাসমুকি। এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে, মাসমুকা মাসমুকি। অর্থাৎ আমরা যখন মহিলাদের কোনো মহিলার নাম জানতে চাইবো তখন বলবো মাসমুকি, আমরা যখন পুরুষের নাম জানতে চাইবো মাসমুকা। খাদিজা বললো ইসমি খাদিজা। খাওলা এখন জানতে চাচ্ছে খাদিজা কেমন আছে, কাইফা হালুকি। এই যে দেখেন, আপনি যখন কোনো মহিলার অবস্থা জানতে চাইবেন মহিলা কেমন আছে, তখন বলবেন কাইফা হালুকি। অনুরূপভাবে পুরুষের ক্ষেত্রে বলবেন কি কাইফা হালুকা। এই জিনিসটা আপনাদের মাথায় গেঁথে রাখতে হবে। খাদিজা বলবে বিখাইরিন আলহামদুলিল্লাহ ওয়া কাইফা হালুকি আনতি। খাওলা বিখাইরিন আলহামদুলিল্লাহ। এই যে অল্প কথার ভিতরে আমরা